তাহলে বউ কুকুর বিড়াল সবার সঙ্গে তুলনা করে, তাহলে সেরকম মানুষের খাবার খাওয়াটা একদম না, সেরকম মানুষের খাবার আমি খাবো না।
এই না না না, দাঁড়া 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 দাঁড়া, বসো। আরে আরে বসো।
মানুষটা ডাকলো, কোথায় গেল বলতো? ওই কি
এই কি সেখান থেকে কি করছো?
কি নিয়ে এসছো?
এই দেখো,
কি সেটা?
দেখবে দেখবে আসো।
মানে যা বাজার করেছো করেছো, হাল্লা গাল্লা এমন মাচিয়ে আসছো, মানে পুরো পাড়াকে উঠাবে নি তুমি।
আরে খুশির খবর, আসছি আসছি।
খুশির খবর। বাবা এত হাঁক ঝাঁক করে আজকে আসছো, কি ব্যাপার? কি নিয়ে এসছো?
আরে ব্যাপার মানে ব্যাপারের ব্যাপার।
কি খুশির খবর?
এই দেখো, আরে কি নিয়ে এসেছি দেখো, চলো তো ঘরে।
কি এগুলো?
উফ বাবা রে, উফ
তুই কি নিয়ে বসছিস? কি
কি খাবে এটা দেখো, শসা মার্কেটে।
শশা তো আজকে বাজারেও তো কিনতে পারতে, এখন দাম দিয়ে কিনলে কেন?
আরে কিনবো, তেলটা ছিল না। না তুমি তো ঘরে কি থাকে না থাকে বলো না, আমাকেই মাথা মেরে সব নিয়ে আসতে হয়।
কেন কতদিন থেকে বলছি তুমি শুনতে পাও না তো।
এই দেখো,
এ চিকেন মশলা কি হবে?
এইটাই তো কাজে লাগবে।
হ্যাঁ
এ দেখো করে আমি হাঁপিয়ে গেলাম।
ওরে বাবা,
আরে আজকে আমার স্পেশাল দিন, you are my first.
কি High রে, এগুলো কি? ভগবান, এ তুমি কি খাবে না যে?
তুমি পা পেতে পছন্দ করো না? পা
ইস, ছি ছি,
এ দেখো লেগ পিস, এক থু কি এক থু, এগুলোই চেটে পুটে দুদিন আগে খেতে, এখন এক থু এক থু করছো।
এ ভগবান, তুমি কি নিরামিষ খাবে, ভেজিটেরিয়ান হয়ে গেলে দিয়ে এইগুলো তোমার নমুনা? আরে পাপ করছো, পাপ।
পাপ পুণ্যের হিসাব তুমি কে আমি কে?
আরে মরবে এবার, মরবে, জীব হত্যা করছো।
দেখো এই জীব হত্যা হচ্ছে বলে কারোর ঘর সংসার চলছে। দোকানটা যে দোকান খুলে বসেছে, আমরা যদি না খাই, বাবা তুমি খাবে তো? হ্যাঁ লেগ পিস খেতে ভালোবাসো তো?
হ্যাঁ
হ্যাঁ কি মজা কি মজা না?
এ ভগবান,
দেখো বাপ ছেলে খাবে, তুমি কি খাবে না? তুমি কি খাবে? খাবে না।
না আমি খাবো না, তোমরাই খাও, রান্না করো খাও।
তুমি তুমি ডাল বাল কি খাবে তোমার ব্যাপার,
ছি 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 ছি, তোমার মুখে লজ্জা লাগে না গো?
ঠিক আছে?
ছি ছি ছি।
দেখো পাপ করি পুণ্য করি সেটা আমি জানি না, এ কলিযুগে কি পাপ কি পুণ্য কেউই হিসাব কিতাব জানে না, ঠিক আছে?
না তুমি তাহলে তুমি যখন মনে খাওয়ার যখন মনে এমন বাসনা আছে, তুমি কেন দুদিন বন্ধ করলে?
তো সে একটা রিজন ছিল, বাইরে যাচ্ছিলাম তো পয়সা বেশি খরচা হয়ে যাবে সেই হিসেবে, আর এখন সেই টাইমটা পেরিয়ে গেছে।
হ্যাঁ
এবার বিন্দাস খাও, খুশি খাও। তুমি খাবে না তোমার ব্যাপার, তুমি দেখে নাও, আমি তো খাবো, বাবা খাবে তো?
ব্যাস আমরা বানাবো।
হ্যাঁ খাবো, খাবো আমি।
দেখ এ দেখ এ দেখ চিকেন লেগ পিস হবে বিরিয়ানি, ঠিক আছে? পকোড়া পকোড়া এলাই ব্যাপার, সে তার ঘাস খাবে কি ডাল খাবে সেটা তার ব্যাপার। হ্যাঁ? আমি এখনো ধুয়ে পুছে বানাচ্ছি, তুমি রান্না করে দিবে কি দিবে না?
না আমি রান্না করব না।
ঠিক করবে না তো?
না
তুমি কি ভাবছো যে এগুলো খেলে পাপ হয়?
আমি জানি না, আমি খাবো নাও না, রান্নাও করবো না।
আচ্ছা, তো তোমার ব্যবস্থা তুমি করে নেবে।
হুম
আমরা বিরিয়ানি বা কোনো কিছু বানালে তখন যেন খেতে আসো না তুমি।
দরকার নেই আমার, দরকার নেই, বুঝলে?
ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ
তাহলে তুমি রান্না করবে না যখন, চলে যাবে এখান থেকে।
ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাবো, আমি ঘুমিয়ে গেলাম গিয়ে।
এই দেখো মিঠু কত সুন্দর আগিয়ে খেতে।
এগুলো আমার থেকে দূরে রাখা একদম, একদম।
এই নাও, এই নাও, এটা হলো কি বলা যায় খাবারের থলি, এটা হলো লেগ পিস।
ইস, আর
এই নাও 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 লাগে, এই নাও লাগে।
নোংরা ডিম দিব, দিব না বাপ ছেলেকে একদম দিব একদম।
বাবা বাবা,
ইস, ছি ছি ছি, পুরো পুরো হোটেলে গিয়ে হোটেল পুরো দেখিয়ে তোকে কিচ্ছু খাওয়ালো না, নিরামিষ খাইয়ে নিয়ে এসছে, আর এখানে এসে নাটক করছে।
না এখন খেতে হবে। তখন কেএফসি তে যেতে এতে যেতে সেগুলো কি একশো টাকার জিনিসকে চারশো টাকায় বিক্রি করে। আমি এখানে একশো টাকার জিনিস পঞ্চাশ টাকায় নিয়ে এলাম। তাহলে
ছি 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 ছি,
তো সেটা আমার মতন বুদ্ধিমান কে আছে?
মজা, এ কে দেখো কি কি মজা আসে।
বাবা শশার সালাড, হ্যাঁ, আর চিকেন বিরিয়ানি তাংড়ি কাবাব, ঘিনাং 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 ঘিনাং। ঘরে দেখতে পাচ্ছি না, কি রে খাবে না বলে কোথায় পালিয়ে গেল নাকি ঘর ছেড়ে? উই হা, খেতে বসে গেছো তো তুমি,
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে। এই মাত্র আমি রান্নাটা নামিয়ে জাস্ট বাথরুমে গেছি, আমি বললাম চান করে আসি, দমটা হয়ে গেলে খাবো। বিড়াল ঠিক গন্ধ শুঁকে শুঁকে এসে খেতে বসে গেছে। হ্যাঁ
কি গো?
কি গো মানে কি, তুমি তো বিড়াল, হুনো বিড়াল।
না আমি বিড়াল? আমি যে প্রত্যেকদিন রান্না করি, তুমি সঙ্গে সঙ্গে চলে আসো খাও দিয়ে, তুমি তাহলে কি হবে?
আরে তুমি তো ভেজ রান্না করে খাওয়াও আমাকে, আমি তো তোমাকে মাংস রান্না করে খাওয়াচ্ছি।
তাহলে দেখো তুমি কেমন মানুষ, তোমার বিবেক কিরকম। যখন আমার মন হচ্ছিল না মাংসটা আনুকো, তখন তুমি কত বাণী কত কিছু, আমি মালা ধারণ করেছি, আমি কোনোদিন সেগুলো ছুবো না, রাম রাম। আর এখন তোমার যেই নিজের মন হয়েছে তেমনি নিয়ে চলে এসছো না?
আমার কথা বাদ দাও, আমার তো আজকে একটা কথা বলি, কালকে কথা পাল্টে যায়। তুমি এখনই একটু আগে আমাকে কি বলেছিলে যখন মাংসটা নিয়ে এসেছিলাম? বমি ফমি করে উ থু রাম বিষ্ণু শিবের ভক্ত, কত কিছু শ্রাবণ চলছে, দেখ দেখেছিস?
তো ঘরে হলে কি খাবে না নি মানুষ? কি করবো আমি?
বিড়াল যদি বলে মাছ খাওয়া ছেড়ে দিয়েছি না, সেটা তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যাওয়ার মতন কথা।
না তুমি না সত্যি কথা, যে বউকে বিড়াল বলতে পারে না, তাহলে বউ কুকুর বিড়াল সবার সঙ্গে তুলনা করে, তা সেরকম মানুষের খাবার খাওয়াটা একদম না, সেরকম মানুষের খাবার আমি খাবো না।
এই না না না, দাঁড়া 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 দাঁড়া, বস। আরে বস, একটা কথা, আরে বস তো।
না দেখো তুমি সবসময় না আমার সঙ্গে এরকম করো সব সময়, সব সময় এরকম ভাল লাগে না।
বস, হো বসো না, আমি কথা বলছি। এ সোনা, এত রাগ করছো কেন? এদিকে তাকাও না, আরে এদিকে তাকাও। বিড়াল বলাটা না সত্যিকারে আমার ভুল হয়ে গেছে।
সব সময় তুমি বলো কুকুর বিড়াল গন্ধ শুঁকে চলে এসছে, মানে কি ভাবো তুমি আমাকে?
আরে শোনো না, বিড়াল বলাটা ভুল হয়ে গেছে। তুমি তো মেয়ে, তুমি বিড়ালিনী, বিড়াল না, হুনো বিড়ালিনী। এই
মাথাটা আমি ছেড়ে দেবো একদম এবার।
হ্যাঁ ও রাখো রাখো, খাওয়ার সময় ঝামেলা করতে নেই। হোক খাচ্ছ খাও, আমি কি বলছি? আমি তো জানি তুমি রান্না করবে না বলে সেই সব কথাবার্তা বলে দিয়ে চলে গেছিলে রান্না করতে।
কি রান্না করো? তুমি তো বলেছিলে খাবে না, তো আমার প্রথমবার অনেকদিন চিকেন দেখিনি, দেখে কেমন একটা গা গুলালো, কিন্তু খিদে পেয়েছে তো মানুষ খাবে।
হুম,
আমি কি আর এক্সট্রা কিছু রান্না করেছি? আমার ভালো লাগছে না।
আচ্ছা, বরের হাতে খাবারটা খেতে বেশ মজা লাগে না?
হ্যাঁ, বরের হাতে খাবারের মজাটাই আলাদা, সেই জন্য তো তোমাকে বেছে বেছে দেখ খুঁজে এনেছি যে বর রান্না করবে আর আমি বসে খাবো।
না তোমার বর যদি রান্না করতে পারতো না কি হতো তাহলে?
ডিভোর্স,
ডিভোর্স? মানে রান্না না করতে পারলে ডিভোর্স।
ডিভোর্স। সেই জন্য দেখে আনতে হয়েছে যে বাবা আমি না পারলে সে করে দিবে।
ও ভালো কথা। আমি বল
আর আজকে বিরিয়ানিটা আমি জানি সেটা তুমি জিজ্ঞাসা করবে, সেই জন্য আমিই বলে দিচ্ছি বিরিয়ানিটা যা অসম হয়েছে।
হুম
আর লাস্টে ফিনিশিং টাচ দেওয়ার জন্য আমি পাঁপড়টা ভেজেছি, পাঁপড় দিয়ে খাবো।
হুম
আর এখানে দেখো চিকেন কষাটা দেখো, জাস্ট কালার ওয়াও, মানে আজকে পুরো দম চিকেন বিরিয়ানি, মানে চিকেন হয়েছে।
রান্নাটা কে করেছে সেটা তো দেখতে হবে। তোমার তো রান্না বান্না সাদা মাঠা পুরো, কালার তো ছাই, সাদা পড়ে থাকে সব কিছু।
সেই খাবারটাই তুমি ডেলি ডেলি খাও আর তাতেই নিন্দা করো। মানে তুমি বলো তো যার খাবে তার করবে, তার তারই ইয়ে করবে, পেছনে যাবে।
আরে শোনো, মাস্টার শেফ যেদিন রান্না করে না সেদিনকে পাড়া প্রতিবেশীও গন্ধ শুনতে পায়, হ্যাঁ এদের ঘরে একটা কিছু রান্না হচ্ছে।
ও বাবা, কতদিন পরে।
সেই জন্য তুমি তো বিড়ালের মতন পৌঁছে গেছো। আমি যেই রেখে দিয়ে গেছি সেই ঢুকে গেছে রান্নাঘরে।
এরপরে কিন্তু আমি খাবো না বলে দিলাম, এরপরে আমি খাবারটা ছুঁড়ে দিয়ে ফের পালিয়ে যাবো একদম।
হো রাগ করছো কেন? আমি
কতবার বললে একই কথা।
হো রাগ করছো?
আমি মানুষ, আমার একটা সম্মান আছে।
হ্যাঁ তুমি মানযুক্ত হুঁশ, মানুষ মানুষ।
তোমাকে যদি কুকুর বিড়াল বলি,
হো হো বাদ দাও সেসব কথা, রাগ রাগ করো না সোনা। এ সব কিছু তরকারি কেমন?
অসম অসম, মানে আরে কতদিন পরে যে বিরিয়ানি খেলাম, বাপরে।
ও একটু গ্রেভিটা নিয়ে দেখো দেখেনি কেমন হয়েছে। গ্রেভিটা একটু টেস্ট করো। বাহ গ্রেভি
ওয়াও, এমনি কালারটা দেখেছো যেরকম, ও
আর পুরো মানে দেখো দেখিন কেমন।
কতদিন বলে বলে তুমি আমাকে খাওয়ানি গো, গোটা চত্বর ঘুরিয়ে নিলে, ভ্রমণ করিয়ে নিয়ে এলে, কিচ্ছু খাওয়ালে না।
আজকে তো তোমাকে পুরো হোটেলের মতন রান্না করে খাওয়ালাম। দেখো পাঁপড়ও হয়ে গেছে, কাকুর পেঁয়াজ স্যালাড, লেবু, বিরিয়ানি আর পুরো চিকেন কষা। হুম সব কমপ্লিট করো।
আহ
হোটেলও তো এইটাই খেতে। আর সাইডে দেখো মিনারেল ওয়াটারও দিয়েছি দশ টাকা, দেখেছ?
হুম, ওটা দশ টাকা নিয়ে নি।
হুম ও আমাকে টিপস কত দিবে?
পরে পরে ভেবে দেখবো।
আমার তর আমার হোটেলের বিল দেওয়ার দরকার নেই, আমার টিপসটা যেন ভালো পাই। হ্যাঁ, আজকের জন্য যেন স্পেশাল টিপস থাকে আমার। খাও শোন, ও বারো, আমার জন্য বারো, আমি খাবো, খিদে পেয়ে গেছে।
খাবে চলে আসো, খাবে চলে আসো, খাবারটা যা হয়েছে মানে এত গন্ধ বেরোচ্ছিল, আমিও বললাম সে গেছে গেছে, আমি আগে খেয়ে নিই।
তাহলে খা সাদে কি আর আমি তোমায় বুনো বিড়াল বলি? ও খাও খাও, আসছি আসছি শোনা।